উপরে হচ্ছে পুরোটা আরবি লিখে নিচ্ছে
জি ভাই, এই পার্টটা লেখা আছে আশহাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ওই সাইডে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই পার্টে দুই রকমের নাম দিয়ে নিছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, এইখানে লেখা আছে হচ্ছে আল্লাহু আকবার, আর এইখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর এইখানে লেখা আছে আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, আর নিচে যে বড়টা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে হচ্ছে পুরা গেট জুড়ে হচ্ছে যে উনি লিখে নিয়েছে।
জি জি
এই লেজার কাটিং গেটের সুবিধা তো এটাই যে আমার নিজের নাম, বাপের নাম, ছেলের নাম, বাড়ির নাম, দেশের নাম, গ্রামের নাম, প্রিয়জনের নাম, সেই লেখার জন্য আবার খরচ দিতে হবে কত আপনাকে?
না ভাই, লেখার জন্য এক্সট্রা কোনো চার্জ নেই না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সেই রকমের একটা গেট বানাইছেন,
জি ভাই, এটা বাংলাদেশের ভিতরে বলতে পারেন এই সর্বপ্রথম আরবি লেখা দিয়ে সৌদি আরবের স্টাইলে আমরাই করছি এই গেটটা। হ্যাঁ, পুরা গেটে আরবি লেখা।
মানে কি পুরা গেটে আরবি লেখা?
এই যে উপরে যদি একটু ফলো করেন তাহলে কিন্তু দেখতে পারবেন উপরে কিন্তু কালেমা দেওয়া আছে, এইখানে কালেমা দেওয়া আছে, এইখানে দেওয়া আছে, সব জায়গায় আরবি লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনি কিন্তু সৌদি আরব থাকে, আওলাদ ভাই ওনার নাম, সৌদি আরব থাকে। এই গেটটি ওনার পছন্দ মতন আমরা কাজ করে দিছি।
শুধু মনের মতো ডিজাইন করলেই হবে না ভাই, শক্তপোক্ত টেকসই হতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট। এটা যদি আপনি বলেন যে একশো বছরে কিছু হবে না, ইনশাল্লাহ মিথ্যা হবে না, কারণ এটা হচ্ছে সিক্স মিলি প্লেট দেওয়া করা হয়েছে। আমার মনে হয় না একশো বছর এটা কিছু করতে পারবেন আপনি।
সিক্স মিলি মানে কি শক্তপোক্ত, চোর বা ডাকাতের বা পয়সাও সালাম দেবে।
সিক্স মিলি শক্তপোক্ত। সাধারণ ভাই সিক্স মিলিটা ভাঙা সম্ভব না, ফাইভ মিলি ভাঙা সম্ভব না, কিন্তু উনি আরো শক্ত করে নিছে। আওলাদ ভাই বলছে, ভাই আমার একটা বাংলো বাড়ি করছি, আমার বাড়ি হচ্ছে সিলেট দিয়ানি বাজার, আমার বাড়িটা যেন হান্ড্রেড পার্সেন্ট শক্ত মজবুত হয়, এই বাড়ির জন্য একটা গেট তৈরি করব।
আচ্ছা, গেটটা যাচ্ছে সিলেটে, আওলাদ ভাইয়ের বাসায় যাচ্ছে।
হ্যাঁ, সিলেটে যাচ্ছি, আওলাদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
যাক, আমরা একটু জানবো এই গেটের মান কেমন বা এগুলার দাম কেমন।
এখানে কিন্তু আবার একটা ঢালাই গেটের কাজ চলতেছে, এখানে কিন্তু আবার রাজকীয় গেটের কাজ চলতেছে, এখানে কিছু ফ্রেম ঢাকা আছে, ফ্রেমের কাজ চলতেছে। হ্যাঁ, এটা কিন্তু রং করা হয়েছে থেকে সব ঢাকা রাখা হয়েছে।
মানে হচ্ছে বাড়ির যাবতীয় কাজ কাম আপনাদের কাছ থেকে নিতে পারেন।
জি ভাই, নিতে পারবেন
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, এই পাশেও আরো কিছু গেট দেখতেছিলাম,
ভাই। এটা বন্যার কারণে আটকে গেছিল, এটা এখনো দেওয়া হয় নাই, এই এই মাসের ভিতরে চলে যাবে এটা। এইখানে একটা পকেট পাল্লা আছে, হ্যাঁ, ডিজাইনের সাথে মিল করে কিন্তু আমরা একটা পকেট পাল্লা রেখে দিয়েছি।
ওইখানে
এটা দুই পাটের একটা গেট, হ্যান্ডেলটা কিন্তু একটু বড় করে দিচ্ছি। ভাই বলছে, হ্যাঁ এস এস এর ভাই বলছে, ভাই হ্যান্ডেলটা কিন্তু আমার তিন ফিটের মতো দিবেন।
এস এস এর। আচ্ছা আচ্ছা,
হ্যান্ডেলটা বড় দিতে দেখতেও সুন্দর লাগে, ধরতেও আরাম। হ্যাঁ, নয় ফিট বাই চোদ্দ ফিট একটা gate, চোদ্দ ফিট।
কয় ফিট বাই কয় ফিট? নয় ফিট বাই চোদ্দ ফিট একটা গেট, দুই পাল্লার একটা গেট।
জি জি
কালারটা তো দিচ্ছেন ভাই সেই রকমের, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
জি ভাই। ভাই কালারটা আপনার মনে হতে পারে ডোকোপিন, হ্যাঁ, কিন্তু কালারটা কিন্তু ডোকোপিন করি না, এটা হচ্ছে enamel pin, এনামেল পিন
Enamel paint, আচ্ছা, এনামেল পেইন্ট করতে আপনারা খরচ নিচ্ছেন কত?
ভাই, এনামেল পিনটা সম্পূর্ণ আমরা ফ্রিতে করে দেই, একদম ফ্রি।
একদম ফ্রি।
অনেক কাস্টমার ভাই হান্ড্রেড পার্সেন্ট ফ্রি জিনিস দেখে কি আপনাকে নর্মাল কালার দিব?
ফ্রি কালার টেকসই হবে তো? সিলেটে যে যাবে এই gate ফিটিং করতে দশ থেকে পনেরো জন লোক লাগবে।
জি ভাই, অবশ্যই লাগবে ভাই।
এই ফিটিং এর জন্য চার্জ কত আবার আপনার?
এই গেটটা তৈরি করছে আমি, ফিটিংটা সম্পূর্ণ ফ্রিতে আমি করে দেব। জি না, বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা ফিটিং ফ্রিতে করি সবার জন্য, সবার জন্য, যে কোনো জেলায়
শুধু আওলাদ ভাইয়ের জন্য, মানে সবার জন্য, যে কোনো জেলায়, খুলনা, রাজশাহী, পঞ্চগড়, দিনাজপুর,
ভাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রাজশাহী হোক, যেখানে হোক, আমরা ফিটিংটা সম্পূর্ণ ফ্রিতে করে। এই যে আউট যেই বক্সটা দেওয়া হয়েছে, এটা কিন্তু দেড় তিন বক্স, চোদ্দ গেজ মোটা। হ্যাঁ, এই যে এইখানে যদি একটু কাছ থেকে দেখাই, এই gate দিয়ে এটা গেটে থেকে মালটা পাচ্ছে, দেড় তিন বক্স, চোদ্দ গেজ মোটা।
চোদ্দ গেজের মোটা, হ্যাঁ,
এটা কিন্তু উপরে গ্যালভানিজ দেওয়া আছে। এটা হচ্ছে হাতিম কোম্পানির মাল, সম্পূর্ণ সীসার আবরণ বেশি করে দেওয়া থাকে হাতিমের মালে। হ্যাঁ, সহজে জং মরিচ আসবে না।
যাতে সহজে জং আসবে না। আর আপনারা তো উপর দিয়ে একটা রং করেই রাখছেন।
জি জি, জং হচ্ছে রং,
লোহার মাল, লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে দাঁড়ায় থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
কিছু হওয়ার চান্স নাই। আপনি যদি ভাই সাত বছর পর পর রং করেন, আশা করি আশা করি কি একশো বছরে কিছু হওয়ার চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি কিছু হয়, আমার gate আমার দোকানে এসে রিটার্ন করে দিয়ে যাবেন, আমার ভিডিওটা রেখে রাইখা দেবেন।
আপনাদের সাথে মানে এই gate গুলা যদি কেউ অর্ডার করতে চায়, সেক্ষেত্রে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
ভাই, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
কালারটা দিচ্ছেন সম্পূর্ণ, ফিটিংটা দিচ্ছেন সম্পূর্ণ, পরিবহন চার্জ
কালারটা সম্পূর্ণ ফ্রিতে করে থাকি, ফিটিংটা সম্পূর্ণ ফ্রিতে, পরিবহন চার্জ ফিফটি পার্সেন্ট দিতে হবে ভাই কাস্টমার ভাই।
ফিফটি পার্সেন্ট আপনার, ফিফটি পার্সেন্ট যে gate নেবে। শখের বাড়ি, মানুষ তো জীবনে বাড়ি একবারই করে, আর সেই বাড়ির গেটও একবার করবে, জীবন পার।
জি ভাই, একটাই করে, একটাই করবে। জি ভাই, জীবন পার।
আচ্ছা, এর পিছনেই হচ্ছে আমরা আরেকটা gate দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা কিন্তু পাশে আছে দশ ফিট, উচ্চতা আছে হচ্ছে এগারো ফিট। এটা হচ্ছে মুভিং হবে, এক সাইডে ধাক্কা দিবে, আরেক সাইডে বাড়ির ভিতরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মুভিং, ফোল্ডিং, স্লাইডিং করতে গেলে কি খরচ বেশি কম আছে?
জি না না ভাই, ফোল্ডিং এ যে খরচ, মুভিং এ একই খরচ, মানে খরচ আমরা বাড়তি নেই না। হ্যাঁ
আচ্ছা, মানে হচ্ছে কি পাল্লা, মুভিং, ফোল্ডিং, স্লাইডিং যে যেভাবে না একই খরচ।
জি ভাই, একই খরচ ভাই।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে হচ্ছে দশ ফিট বা এগারো ফিট।
কোথায় যাচ্ছে এটা?
এটা চলে যাচ্ছে ওই বাইরে, ওই বাইরে gate, এটা সিলেট যাবে।
সিলেটেই যাচ্ছে।
জি ভাই, আওলাদ ভাইয়ের gate ভাই। ওইটা হচ্ছে বাউন্ডারি গেট, এটা হচ্ছে ওই গাড়ি পার্কিং এর জন্য একটা gate লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে পার্কিং এর gate, পার্কিং এর জন্য, এই জন্য ফাঁকা রাখছে যাতে হচ্ছে আলো বাতাস যেতে পারে এবং হচ্ছে গাড়ি রাখলে গাড়ি সহজে ঠান্ডা হতে পারে।
জি, বাড়ির ভিতরে গাড়ি পার্কিং এর জন্য। জি ভাই, ফাঁকা রাখছে। জি জি ভাই, এই কারণে এটা কিন্তু বারো গেজের বক্স দেওয়া করা হয়েছে।
আচ্ছা, এরকম gate করতে খরচ কেমন পড়বে?
এখানে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা বক্স, বারো গেজের। এটা কিন্তু স্কোয়ার ফিট নিচ্ছে মাত্র এগারোশো টাকা। জি জি
আমরা যে রাউন্ড যে গেটটা দেখলাম, বিশাল সাইজের দানব টাইপের, এগুলা নিলে খরচ কেমন পড়বে?
জি ভাই, এটা কিন্তু সিক্স মিলি দিয়ে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
সিক্স মিলে দিয়ে, সিক্স মিলে দিয়ে পনেরোশো টাকা।
সিক্স মিলি দিয়ে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট। আর আপনার সিক্স মিলি শুধু হলে হবে না, আউট বক্সটা কত গ্যাস দিচ্ছেন, আপনার মাথায় অনেক ওয়েট নিলেন, পায়ে যদি জোর না থাকে তাহলে কিন্তু আপনার বাঁকা হয়ে পড়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
এইখানে যদি আপনার পাতলা বক্স ব্যবহার করা হয় তখন কিন্তু আপনার গেটে সিক্স মিলি কেন আরো মোটা দিলেও লাভ হবে না। এই যে দেখেন চোদ্দ গেজ মোটা। আপনাদের আরেকটা অপশন আছে, আপনি চাইলে আপনার লোক পাঠাতে পারেন, আমাদের সামনে বসে থাকবে, ওনার সামনে আমরা কাজ করব, আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম সামনে বসে থেকে নিয়ে যেতে পারবে।
সামনে বসে থেকে আপনারা কাজ করিয়ে নেবেন।
আচ্ছা, তার মানে সিক্স মিলি প্লেট দিয়ে নিলে খরচ পড়বে per square feet.
জি, মাত্র পনেরোশো টাকা square feet, per square feet.
পিছে যদি শিট না দেয় চোদ্দশো টাকা, ফাইভ মিলে দিয়ে নিলে তেরোশো টাকা, ফোর মিলে দিয়ে নিলে বারোশো টাকা per square feet.
Seat না দিলে একশো টাকা কমে যাবে, চোদ্দশো টাকা, তাহলে আরেকশো টাকা কমে যাবে, তেরোশো টাকা, আরেকশো টাকা কমে যাবে। জি ভাই, Per square feet.
যাদের বাজেট সমস্যা তারা আরো পাতলাও নিতে পারে, আর যাদের বাজেট সমস্যা না, যেহেতু বাড়ি একবারই করবে আর সেই বাড়ির গেটও একবার করবে সারা জীবনে, একটু মোটা মানের করাই ভালো।
জি, আর পাতলাও নিতে পারেন। জি, একবার করবে। জি জি, ভালো।
আচ্ছা,
আর ভাই অনেকেই বলে যে এত বড় গেট, আমাদের বাড়িতে তো এত বড় গেট নেই, তারা কিন্তু আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করতে পারেন। আর অন্য অন্য ডিজাইন আছে নিতে পারেন, বা আপনাদের পছন্দের কোনো ডিজাইন থাকলে আমাদেরকে দিতে পারেন, ইনশাল্লাহ করে দেবো মনের মতো করে।
আওলাদ ভাই হচ্ছে সৌদি থাকে, সৌদি থেকে উনি অর্ডার করছে, উপরে হচ্ছে পুরোটা আরবি লিখে নিছে এবং গেটের গায়েও হচ্ছে আরবি লেখা।
জি জি ভাই, অর্ডার করছে। জি ভাই, উপরে আরবি লেখা নিচ্ছে। জি ভাই, লিখে নিতে পারবেন।
এভাবে চাইলে যে কেউ লিখে নিতে পারবে। আচ্ছা, এটা কি লেখছে আরবিতে?
ভাই এখানে কিন্তু এই পার্টটা লেখা আছে আশহাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হ্যাঁ, আর ওই সাইডে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
দুই পার্টে দুই রকমের নাম দিয়ে নিছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, এইখানে লেখা আছে হচ্ছে আল্লাহু আকবার, আর এইখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর এইখানে লেখা আছে আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, আর নিচে যে বড়টা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে হচ্ছে পুরা গেট জুড়ে হচ্ছে যে উনি লিখে নেছে, এবং চারপাশের ডিজাইনটাও হচ্ছে লেখার লেখার মতোই হচ্ছে ডিজাইন।
জি জি জি,
আচ্ছা, এই লেজার কাটিং গেটের সুবিধা তো এটাই যে আমার নিজের নাম, বাপের নাম, ছেলের নাম, বাড়ির নাম, দেশের নাম, গ্রামের নাম, প্রিয়জনের নাম, সবকিছুই লিখে নিতে পারবে।
অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
সেই লেখার জন্য আবার খরচ দিতে হবে কত আপনাকে?
না ভাই, লেখার জন্য এক্সট্রা কোনো চার্জ নেই না, উনি কিন্তু ওনার মন মতো লিখে নিছে। আপনি চাইলে আপনার বাড়ির নাম বা অন্য কোনো কালেমা বসায় নিতে পারেন, অন্য কোনো নাম বসায় নিতে পারবেন, অবশ্যই করে দেওয়া যাবে।
যারা হচ্ছে যে সরাসরি আসতে চায় আপনার এখানে, আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
জি, আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর খোলামোড়া ঘাট, সাততলা টাওয়ারের নিচে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero. Imo WhatsApp দুইটাই আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।